Bharat থেকে সরতে পারে কি ipl 2024? আবারও কি ভারত থেকে সরে যেতে চলেছে indian premier league? এর আগে লোকসভা নির্বাচন ও করোনার জন্য গত কয়েকটি ipl মরশুম হয়েছে দেশের বাইরে। এবারে সংস্করণেও সেই সম্ভাবনা প্রকট হয়েছে। সৌজন্যে দেশের লোকসভা নির্বাচন। শনিবার নির্বাচন কমিশনের তরফ থেকে আসন্ন লোকসভা নির্বাচনের সূচি ঘোষণা করা হবে। আর টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী সেই ঘোষণার পরেই bcci আধিকারিকরা সিদ্ধান্ত নেবেন এবারে ipl কে দুবাইতে স্থানান্তরিত করা যায় কিনা। বর্তমানে কয়েকজন bcci কর্তা দুবাইতে রয়েছেন এবং সেখানে ipl 2024-এর দ্বিতীয় পর্ব আয়োজনের পরিকল্পনা করছেন। একাধিক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী ipl ফ্র্যাঞ্চাইজিগুলি তাদের খেলোয়াড়দের কাছ থেকে তাদের পাসপোর্ট চেয়েছে, যার ফলে এই সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হচ্ছে। ইতিমধ্যে bcci ipl 2024-এর প্রথম 21টি ম্যাচের সূচি ঘোষণা করেছে, যার শেষ খেলা আগামী 7ই এপ্রিল লখনৌ সুপার জায়ান্ট ও গুজরাট টাইটান্সের মধ্যে হবে। আগামী 22শে মার্চ চেন্নাই সুপার কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর মহারণ দিয়ে শুরু হবে ipl 2024। এর আগে 2009 সালে লোকসভা নির্বাচনের জেরে দক্ষিণ আফ্রিকায় আয়োজিত হয়েছিল গোটা ipl. এরপর 2014 সালে লোকসভা নির্বাচনের কারণে ipl প্রথমার্ধ আয়োজিত হয়েছিল সংযুক্ত আরব আমিরশাহিতে। এছাড়া 2020 সালে করোনা অতিমারির কারণে দুবাই, আবুধাবি ও শারজায় আয়োজিত হয়েছিল IPL.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।